না আর কানো না চন্দ্র সদাগর, বড় ওঝা আসিয়াছে তোমার বরাবর। আরে ভাই আমার অফিসে পিঠে করবো পানি। আরে মস্তকে আছে লবিসে বুকতে না ভিল, আরে বুকতে আছে লবিসে কোমরে না ভিল, ওই আরে কোমরে আছে লবিসে হাঁটুতে না ভিল, ওই আরে হাঁটুতে আছে লবিসে তালুতে না ভিল, ওই আরে তালুতে আছে লবিসে বালুতে না ভিল।
ওরে বাবা লক্ষণ, কথা বলবো বাবা, কথা বলবি
সদার মহাশয়, আমি বলছি না, আমি ভালো করে দেখে বিদায় হয়ে যাব। কেবল উঠে বসে থাকলো, এখন কথা বলবে, সবাইকে দেখতে পাবে।
কথা বলবি
হ্যাঁ, অসুবিধা কিছু হবে না। সদার মশাই, আর কি বলবো, আপনার ছেলে যদি মারা যেত, আপনি যদি মহা শ্মশান ঘাটে কবর দিয়ে আসতো, বুকে যদি বিন্যাস আসতো, কবর থেকে উঠে আমি ভালো করে দিতে পারি।
ধন্বন্তরি, তুমি তাড়াতাড়ি করে ভালো করে দাও।
হ্যাঁ, আরে তা বালুতে যাচ্ছে তালুতে উঠে।
ধন্বন্তরি,
সদার মশাই, আপনার ছেলের বিয়ে উজান বা উজান বা, কিন্তু আমি খুব চেষ্টা করলাম, কিন্তু হচ্ছে না।
ধন্বন্তরি, আমি আপনার হাত ধরে বলছি,
হ্যাঁ বলুন
দু হাত ধরে বলছি,
আপনি আমার কাছে যা চাইবেন আমি তাই দিতে
আর তুমি চাই আমরা
সদার মশাই, কিন্তু আপনার ছেলে তো আমি তো ভালো করে দিতেই পারলাম না, তোমার কাছে আমি কি চাইবো?
কিন্তু আমার সন্তানকে আপনি সুস্থ
কিন্তু ওটা চাওয়া পাওয়ার আগে তোমার একটা কথা বলে দিই সদা মশাই, আপনার ছেলেকে শোনা যে
এমন কি কথা ধন্বন্তরি?
ধরে দাঁড়াও, তুমি এখানে তুমি বলেছো তুমি আমার নতুন জামাকে সুস্থ করে পারবে, তুমি সুস্থ না করে চলে যাচ্ছ,
না বাবা না, না,
আমি তো চেষ্টা করি কিন্তু হচ্ছে না।
এ কখনো হতে
হ্যাঁ,
তাহলে আমার নতুন জামাটাকে সুস্থ হবে না।
পারে না,
সেটা আমি বলতে পারবো না সদাগর মশাই,
কখনো হতে পারে না।
ওরা লক্ষিন্দর চেয়ে দেখ তোর বাবা
আমি বলতে পারবো না।
কথা বল বাবা,
এসেছে, তোর কাকু এসেছে, একবার কথা বলে একবার।
আমি চলে যাচ্ছি সদাগর মশাই।
কথা বল, আমি তোর বাবা। আজ আমি তোর বাবা হয়ে তোকে ডাকছি লোকাই, তুই শুধু একবার আমাকে বাবা বলে ডাক, একবার তুই শুধু আমাকে বাবা বলে ডাক।
আজ আমাদের একই সর্বনাশ হলো দাদা মহাশয়, আজ আমাদের একই
বাইরে
না জানি না আজ ভগবানের কাছে এমন কি পাপ করেছিলাম যে পাপের সাজা আজ আমাদেরকে এমন ভাবে দেখতে হচ্ছে।
কেন সদাগর মশাই?
আমি এই সংবাদ মা বেহুলাকে এখন কেমন করে জানাবো? সে জানা মাত্র সে পাগল হয়ে যাবে দাদা মহাশয়। আমি কেমন করে সংবাদ
ওই বস, আপনার বাবেরও তো বেঁচে রয়েছে, কিন্তু আমার যে একমাত্র সন্তান আমার সনের কাছে পথ চেয়ে বসে আছে, বসে আছে, আমার সন্তান কখন ফিরে আসবে আর কখন তাকে বুকে জড়িয়ে
দাদা মহাশয়,
সদাগর মশাই, যে আশা আমরা করেছিলাম সব আমাদের ব্যর্থ হয়ে গেল।
গেল ভাই।
রানীমা আমাদের জন্য বসে আছে, আমার নতুন বধূ আসবে, তাকে বরণ করে বাড়িতে নিয়ে যাব, সেই আশা আর কোনোদিন পূরণ হবে না।
আপনি বলতে পারেন দাদা মহাশয়, আজ আমি এই রাজ্যের